ভিডিও কর, ভালো করে ভিডিও কর, এটা ভিডিও কর, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো এটা। এক্ষুনি যাবো সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ, আমি 166 পার্টের blo, আমার লাভপুর বিধানসভা।
কোন বিধানসভা?
তো আমার এখন 99.91% কাজ হয়েছে।
প্রকৃত কর্মী তাকেই বলে যে কর্ম করে, আর কর্ম দেখে যে ভয় পায় তাকে অকর্মী বলে, অকর্মা বলে, বাংলায় যেটাকে বলে অকর্মা। আমাদের ভেতরে আছে না, বলে না অকর্মার ঢেকি, অকর্মার ঢেকি। তো পশ্চিমবঙ্গে বর্তমানে যারা আছে সরকারের টাকা খেয়ে শুধু স্কুলে যাওয়া আর আসা, শিক্ষা ব্যবস্থা তো নেই, শিক্ষা ব্যবস্থা তো ভেঙে গেছে, ভঙ্গুর হয়ে গেছে। পশ্চিমবঙ্গের অনেক শিক্ষা স্কুল, অনেক স্কুল বন্ধ হয়ে গেছে, প্রচুর স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু সরকারি বেতন পাচ্ছে ওই শিক্ষকগুলো, বেকার বসে বসে, কোনো কাজ নেই। তারপর আবার চাকরি চুরি তো হয়েছে, শিক্ষকদের এমনিতেই স্কুল নাই, তারপর টিচার নিয়োগ করে করবে কি, তার ভিতরে দুর্নীতি ঢুকিয়ে দিয়েছে। কিন্তু এখনও প্রকৃত শিক্ষক আছে যারা মেধাবী, তারা কাজকে কাজই মনে করে। আজকে এসআইআর প্রক্রিয়া যখন শুরু হয়েছে, এই এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পরে অনেক স্কুল শিক্ষককে বিএলওর দায়িত্ব দিছে, তাদের নারীও আছে পুরুষও, ছেলে এবং মেয়ে উভয়ই আছে। অনেক ছেলেদের দেখছি, অনেক শিক্ষকদের দেখছি তারা হাসপাতালে বেডে শুয়ে আছে, অনেক নাকি চাপ। আবার অনেক মেয়েরা দেখছি কান্নায় ফেটে পড়ছে। আবার এমনও শিক্ষক দেখা যাচ্ছে, শিক্ষিকা দেখা যাচ্ছে যে তারা এই এক মাসের যে প্রসেসটা ছিল, এক মাসের প্রসেস 17 দিনেই করে দিয়েছে, কোনো বাড়তি চাপও নেয়নি, হালকা একটু চাপ নিয়েছে। যেখানে হয়তো 8 ঘন্টা খাটার কথা, সেখানে নয় আর নয় 12 ঘন্টা 2-4 দিন খেটেছে, হয়ে গেছে, কোনো বাড়তি চাপ নেই। একেই বলে প্রকৃত শিক্ষক। দেখেন একবার প্রকৃত শিক্ষকের বক্তব্যগুলি, যে তারা কি করে কাজটা করলো এবং সকলকে কি বার্তা দিচ্ছে।
হ্যাঁ, আমি 166 পার্টের blo, আমার লাভপুর বিধানসভা।
কোন বিধানসভা?
তো আমার এখন 99.91% কাজ হয়েছে। তো আমার তিনজন আমার এখনও বাকি রয়েছে, সেটা আমার এই এন্ট্রি করতে গিয়ে তাদেরকে নট ফাউন্ডের আসছে, যার জন্য ওটা আমার বাকি রয়ে গেছে। সেটা আমায় কমপ্লেন করেছি যে ওটা কেন হচ্ছে। তো ওনারা বলেছেন এগুলো পরে ফিল আপ হয়ে যাবে, ওটা একটা সার্ভারের জন্য গণ্ডগোল হচ্ছে। যাই হোক, তো আমি কমপ্লিট করেছি রাত্রিবেলা। পার ডে আমার 100 থেকে 150টা আমি এন্ট্রি করতাম। আমার টার্গেটই ছিল যে আমাকে আজকে 100 থেকে 150টার মধ্যে আমাকে এন্ট্রি করতেই হবে, এবং সেটা আমি ম্যাক্সিমাম কাজ করেছি রাত্রিবেলাতে। মানে রাত্রি 11টার পর থেকে আমরা শুরু করতাম। দিনের বেলাতেও আমরা যতটা সম্ভব পারতাম, মানে কিছু কালেকশন করে নিয়ে আসতাম। দিনের বেলাটা সবসময় এন্ট্রি করতে পারতাম না, কারণ সার্ভারের চরম ডাউন, মানে ডাউন হতো, সার্ভারটা ঠিকভাবে কাজ করতো না। তো রাত্রিবেলাটা দেখলাম স্মুথলি কাজ হতো, যার জন্য আমরা সব সময় রাত্রিবেলাটাই কাজ করার চেষ্টা করেছি। তো আমি তাদেরকে একটা কথা বলবো যে কাজটাকে সবাই সহজভাবে নিতে। যে কোনো কাজই যদি আমরা মনে করি যে সহজ কাজটা, তাহলে আমরা দেখতে পাবো যে কাজটা আমি ঠিকভাবে নিজের মতো করে এন্ট্রি করে নিতে পারবো। যে কোনো কাজই আমি যদি সহজ মনে করি, ঠিক আমি কমপ্লিট করে উঠতে পারবো।
আপনার বুথে কতগুলো ভোটার রয়েছে?
আমার 1017টা ভোটার আছে, তো আমার 14টা এন্ট্রি হয়েছে।
1070।
মানে 1014।
হ্যাঁ, 1014টা এন্ট্রি হয়েছে, তার মধ্যে 3টে আমার ওই যে পড়ে রয়েছে not found হয়ে।
Not আচ্ছা,
একটা মহিলা blo যে জায়গায় মানে পুরুষ blo রয়েছে, তো সেই জায়গায় একটা মহিলা blo হয়ে যেভাবে কাজ করে এগিয়ে চলেছে, মাত্র 17 দিনের মাথায় পুরো কাজ কমপ্লিট করে ফেলেছেন।
হুম, হ্যাঁ,
মানে বাকিদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদেরকে একটা কথা বলবো যে সহজভাবে কাজটা নিন, এবং আমি বলবো রাত্রিবেলা তারা একটু এন্ট্রি করার চেষ্টা করুন, কারণ দিনের বেলা সার্ভারটা ডাউন থাকবে। রাত্রি জেগে জেগে যদি কাজ আমরা করি, তাহলে আমি মনে করবো যে কাজটা ঠিক কমপ্লিট হয়ে যাবে।
কাজের মধ্যে কোনো প্রেশার বা কোনো চাপ কিছু রয়েছে কি? মানে?
প্রেশার একটু আছে, তো তবুও আমি সেটাকে আমি কোনো দিনই নিজের মতো করেই করে নিয়েছি, কঠিন ভাবিনি।
আপনার নাম?
আমার নাম পূজা ঘোষ।
এ তো গেল একজন প্রকৃত শিক্ষকের কথা। এবং আর একজন শিক্ষিকা দেখেন কাজের এতটাই চাপ যে ভাতের থালা সামনে নিয়ে হাউমাউ করে কাঁদছে যে তার মাথায় কত না বোঝা চাপিয়ে দিয়েছে। কারণ তারা স্কুল করতেই চায় না, না গেলেও ঢুকে যায়, যদি একবার ঝান্ডাটা ধরা যায় তাহলে ঢুকে যায়, তা তো তাদের তো আর দরকার পড়ে না। যার জন্য একটু চাপ পড়েছে দেখে কেঁদে মেদে রেঁধে দিয়েছে, ভাতের থালা সামনে নিয়ে কাঁদছে। সেটাও একবার দেখুন।
ভিডিও কর, ভালো করে ভিডিও কর, এটা ভিডিও কর, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো এটা, এক্ষুনি যাবো সোশ্যাল মিডিয়ায়।
অফিসি অফিসি আমার পিসি, আমার পিসি, আমার।
করছে না তো, আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি তো করেছে।
তো যারা প্রকৃত শিক্ষক তারা কিন্তু শিক্ষক, তারা পড়াশোনা করে মাথার ভিতরে মগজ ঢুকিয়ে তারা দিব্যি কাজ করছে। শুনলেন তো আগের বিএলওর কথা, যে তারা দিনের বেলা নেটের সমস্যা হয় দেখে একটু রাত জেগে করেছে, কিন্তু কাজ কমপ্লিট করে দিয়েছে 17 দিনে। 17 দিনের মাথায় সব কমপ্লিট করে দিয়েছে। এই হয়েছে শিক্ষক, শান্ত ব্রেনের হয়। আর যারা অশান্ত ব্রেনের, তারা কেউ হাসপাতালে পড়ে থাকবে আর কেউ ভাতের থালার উপরে মুখ থুবড়ে কান্নাকাটি করবে। এরা আমাদের ট্যাক্সের টাকায় খাবে এবং ওই স্কুলে যাবে আর আসবে। শিক্ষা তো নেই, প্রাইমারি স্কুলে বাচ্চারা যায় না, শিক্ষার ব্যবস্থাই নেই। অশিক্ষিতদের স্কুলে চাকরি দিয়েছে, তো কি করতে যাবেন? কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।